নমস্কার বন্ধুরা, welcome to our channel. তো বন্ধুরা, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে সমস্ত জেলাতেই শৈত্যপ্রবাহের প্রভাবে প্রায় তাপমাত্রা দশ ডিগ্রি নিচে নেমে গেছে। সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে আবারও বৃষ্টির সম্ভাবনা। সেক্ষেত্রে কোন কোন জেলায় বৃষ্টি হবে এবং কতদিন এর প্রভাব থাকবে এবং আরও কী কী আপডেট দেওয়া হয়েছে তা আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো দেখুন, বলা হয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে নিম্নচাপের পরোক্ষ প্রভাব এবং পশ্চিমী ঝঞ্ঝার জন্য কুড়ি থেকে পঁচিশে ডিসেম্বরের মধ্যে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় ভারী বৃষ্টিও হতে পারে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া ও হুগলি জেলায় এবং ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় উনিশ তারিখ থেকেই বিক্ষিপ্ত বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা কত থাকতে পারে? তো দেখুন, বলা হয়েছে বুধবার থেকেই সর্বনিম্ন তাপমাত্রা বাড়তে শুরু করবে। এই বৃদ্ধি তেইশ থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এই সময়ের মধ্যেই উত্তরবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা বৃদ্ধি পেয়ে নয় থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা বৃদ্ধি পেয়ে দশ থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। এবং শৈত্যপ্রবাহের কি আপডেট দেওয়া হয়েছে, সতেরোই ডিসেম্বর পর্যন্ত পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর জেলায় শৈত্যপ্রবাহ চলবে এবং রাত থেকে সকালের মধ্যে উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা যাবে, কোথাও কোথাও ঘন কুয়াশাও হতে পারে। সতেরোই ডিসেম্বর বা তারপর থেকে কুয়াশার দাপট বাড়তে পারে, বিশেষ করে উত্তরবঙ্গে। এবং কী কী সতর্কতা দেওয়া হয়েছে, ঘন কুয়াশার দরুন দৃশ্যমানতা কমে যাবে, তাই যানবাহন চালকদের বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে। এবং সতেরোই ডিসেম্বর থেকে আকাশ মেঘলা হতে শুরু করবে এবং উনিশ ও কুড়ি ডিসেম্বরের মধ্যে আকাশ অনেকটাই মেঘলা হয়ে যাবে। এবং নিম্নচাপে বলা হয়েছে সতেরোই ডিসেম্বর দক্ষিণ বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ সৃষ্টি হবে, যা ক্রমশ সুস্পষ্ট হয়ে তামিলনাড়ুর দিকে সরে যাবে। এবং মৎস্যজীবীদের জন্য কী সতর্ক করা হয়েছে, ডিসেম্বরের শেষ পর্যন্ত সমুদ্রে ঝোড়ো হাওয়ার গতি দু একদিন অন্তর ওঠানামা করবে, এই কারণে মৎস্যজীবীদেরকে সতর্কতা অবলম্বন করতে বলা হচ্ছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ফ্রেন্ডস।